একটা ভাত আরেকটা ভাতের সাথে লাগবে না, প্লাস খাবারটা পোড়াও লাগবে না। ভাতটা অনেক rice cooker এ হলুদ হয়ে যায় না, এটা হলুদও হবে না। 5 বছরের ওয়ারেন্টি থাকবে। এইখানে যারা চিন্তা করতেছেন যে একটা ব্র্যান্ডের rice cooker কিনবেন, দাম অনেক বেশি হবে, আজকে চমক থাকবে এই জিনিসগুলাতে। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম প্যানাসোনিকের rice cooker 2 পটের প্লাস 2টা ঢাকনা, আর প্রত্যেকটা rice cooker এর ওয়াট এবং কত কেজি রান্না করতে পারবেন বিস্তারিত আমি দেখাই দিতেছি। এইখানে আপনারা যেটা দেখতেছেন panasonic ব্র্যান্ডের 1.8 লিটার, 5 ঘন্টা পর্যন্ত আপনার এটা খাবার গরম থাকবে। আর মাল্টি কুকিং, তরকারিও হইতে পারে কিংবা ভাত, পোলাও, বিরিয়ানি হইতে পারে, যে কোনো জিনিস রান্না বান্না করতে পারবেন। SRW18G, এটা হবে মডেল নাম্বারটা। আমি আপনাদের প্রোডাক্টটা দেখাচ্ছি। এই হবে আপনার লুকিংটা। এটা থাকবে আপনার ঢাকনা, স্টিলের একটা ঢাকনা থাকবে, এটার মধ্যে একটা পট থাকবে ভিতরে, আর এখান থেকে এটার মধ্যে স্টিম করার জন্য, সিদ্ধ করার জন্য ট্রে দেওয়া থাকবে, এবং এটা থাকবে আপনার পটটা। এটা হবে সম্পূর্ণ অ্যানোডাইক্সের পট। এটা হলো উন্নত মানের ফুড গ্রেড, যারা স্বাস্থ্য নিয়ে সচেতন থাকেন এই জিনিসগুলো হলো উত্তম তাদের জন্য। এটা 600 ওয়াটে রান্না হবে আপনার, আর প্রোডাক্টটা হবে আপনার মেড ইন ইন্ডিয়া। এইখানে যারা চিন্তা করতেছেন যে একটা ব্র্যান্ডের rice cooker কিনবেন, দাম অনেক বেশি হবে, আজকে চমক থাকবে এই জিনিসগুলাতে। এইটাতে আপনারা পারফেক্ট 1 কেজি চাউল রান্না করতে পারবেন। যারা প্রোডাক্ট কিনবেন একদম চিন্তা ভাবনা করে কিনবেন। আমি কিন্তু বেশি বলতেছি না যে 1.5 কেজি 2 কেজি এরকম বলতেছি না, যে 1 কেজি পারফেক্ট হবে। 1 কেজি চাল আপনার 4 থেকে 6 জন পর্যন্ত খাওয়া যায়। আর এটার প্রাইস থাকবে মাত্র 4500 টাকা। আপনার লোকাল বাজারে যে rice cooker আছে 3টা 4টা করে পট দেওয়া থাকে, আপনার 4-5 হাজার টাকা দাম। এতগুলা পট কোনোটাই কাজে লাগে না, একটা দুইটা পট তো আর একসাথে এখানে বসাইতে পারবেন না। অতএব এখানে যদি আপনি ভাত রান্না করেন এই পটটায় ভাত রান্না করার পর ভাতটা ঢাইলা রাইখা দিয়ে এখানে আবার তরকারি বসাই দিতে পারবেন। আর এপাশে যেটা দেখতেছেন এটা ব্র্যান্ডটা হলো আপনার শার্পের জাপান কোয়ালিটি। আপনার প্রোডাক্ট আপনার ইন্ডিয়া কিংবা চায়না থেকে আসে ম্যাক্সিমাম জিনিস। মডেল নাম্বারটা KSH188GW3, এটা হবে আপনার মডেল নাম্বার। আর এটা হবে আপনার স্টিম করার জন্য স্টিমের একটা ট্রে, আর এটা থাকবে আপনার একটা পট। এখানে পারফেক্ট 1 কেজি চাউল রান্না করতে পারবেন। এটা ওয়াট হবে আপনার 700 ওয়াট, 700 ওয়াটে আপনার রান্না বান্না করতে পারবেন। আর এটারও একটা ধামাকা অফার থাকবে, একদম ধামাকা অফারে থাকবে। এটার প্রাইসটা থাকবে মাত্র 4500 টাকা।
এখন যেটা দেখতেছেন এটা হলো panasonic 1.8 litre. এটা তো আপনারা পারফেক্ট 1 কেজি চাল রান্না করতে পারবেন, কিন্তু এখানে স্টিম করার জন্য দুইটা ট্রে পাবেন। যে অনেক মা বোন আছে ভর্তা করেন বিভিন্ন ধরনের, ঢেঁড়স হইতে পারে, আলু হইতে পারে, কিংবা অনেকে বাপা পিঠা বানান, মোমো তৈরি করেন, যেমন এই যে এখানে দেওয়া আছে দেখেন। যারা বিজনেসের জন্য নিতে চান, মোমো রেস্টুরেন্টও অনেকে তৈরি করে, এখানে আপনার দুইটা স্টিমের মধ্যে দুটোটাতেই করতে পারবেন। আর এটার মডেল নাম্বারটা SRWA18HSS, এটা হবে আপনার মডেল নাম্বারটা। এই হলো পুরো সেটটা। এখানে যে ট্রেটা দেওয়া আছে এটা হলো কুকিং প্লেট বলা হয় এটাকে। এটা আমি আপনাদের কিভাবে ইউজ করবেন এটাও দেখাই দিব। আর এপাশে এটাতে কতটুকু রান্না করা যায়, এই যে দেখেন 1 কেজি, পরিষ্কার ভাষায় একদম লেখা আছে 1.8 লিটার, মানে 1 কেজি আপনার রাইস রান্না করতে পারবেন। এখন এখানে দেখেন এটা হলো আপনার স্টিলের একটা ঢাকনা, সম্পূর্ণ এসএস এর। এটা হলো মোমোর একটা ট্রে। যদি কেউ কম পরিমাণের করেন একটা এখান থেকে মাইনাস করে একটা দিয়ে করতে পারবেন। যদি আপনার সিদ্ধ করার প্রয়োজন না থাকে তাহলে ডাইরেক্ট এখানে আপনি এই ঢাকনা এখানে ব্যবহার করতে পারবেন। আর এই যে কুকিং যে প্লেটটার কথা বলছিলাম, এই যে এইটা আমরা যখন ভাত রান্না করব, একটু মনোযোগ দিয়ে শুনেন, এখানে এই ট্রেটা আগে এখানে দিব, এরপর চাল দিব, পানি দিব, তারপর এখানে ঢাকনাটা দিয়ে রাইস কুকারটা আমি অন করে দিব। একটা ভাত আর একটা ভাতের সাথে লাগবে না, প্লাস খাবারটা পোড়াও লাগবে না। ভাতটা অনেক রাইস কুকারে হলুদ হয়ে যায় না, এটা হলুদও হবে না। আর এটা আপনার প্রোডাক্ট হবে আপনার ইন্ডিয়ান। আমি একটু এখান থেকে দেখে দিই, দেখেন ওয়াট থাকবে আপনার মাত্র 600 ওয়াট। আর এটা হবে মাত্র 600 ওয়াটের মেড ইন ইন্ডিয়া, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। তবে যারা ব্র্যান্ডের এই জিনিসগুলা নিবেন, যে এগুলা 5-7 বছর 10 বছরের টার্গেট নিয়ে নিবেন, যে লংজিভিটি বেশি যাবে, অনেক দিন ব্যবহার করতে পারবেন, কারণ এগুলা কোয়ালিটিফুল জিনিস। এই যে যেই রাইস কুকারগুলো আপনারা দেখতেছেন, এগুলা যে বাংলাদেশের জন্য তৈরি হয়েছে তা না, এগুলো কিন্তু পৃথিবীর সকল দেশে যাইব, গ্লোবাল প্রোডাক্ট। এটার প্রাইসটা থাকবে মাত্র 6300 টাকা। এখানে একদম কোম্পানি লিখে দিছে দেখেন, জাপান কোয়ালিটি, জাপানিজ আপনার প্রযুক্তিতে ইন্ডিয়াতে এটা তৈরি। আর ওয়ারেন্টি থাকবে আপনার 5 বছরের ওয়ারেন্টি। এটা তো দেখলেন আপনার 1 কেজি চাল রান্না করার জন্য। যাদের আর একটু বেশি দরকার, যে 1 কেজির চাইতে একটু বেশি করবেন, তাদের জন্য হলো আপনার এই সাইজটা 2.2 লিটার, 1 কেজি 250 গ্রাম, 1 কেজি 250 গ্রাম রাইস এখানে রান্না করতে পারবেন। গোসল আরও বেশি করতে পারবেন, তরি তরকারি আরও বেশি করতে পারবেন। 5 বছরের ওয়ারেন্টি থাকবে। আর এটার মডেল নাম্বারটা WA22HBBW, এটা হলো আপনার মডেল নাম্বারটা। মাল্টি কুকিং, এই যে এখানে লেখা আছে দেখেন মাল্টি কুকিং, মানে ভাত, তরকারি, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি সব রান্না করতে পারবেন। রান্নার পর আপনার এটা 5 ঘন্টা পর্যন্ত খাবার গরম থাকবে, মেড ইন ইন্ডিয়া। এটার লুকিংটা হলো আপনার এরকম মেরুন কালারের মধ্যে। আর এটার ভিতরেও আপনার এখান থেকে একটা প্লেট পেয়ে যাবেন, যেটা আপনার ভাত পোড়া লাগবে না, একটা চামিচ থাকবে।
আর এটাতে কত ওয়াট বিদ্যুৎ খরচ হবে সেটা আমি আপনাদের দেখাই দিচ্ছি, একটু ফলো করেন। এটা ওয়াট থাকবে আপনার 750 ওয়াট, আর এটার ওয়াট থাকবে আপনার 750 ওয়াট। আর এখন যে এটা দেখতেছেন এটা হলো আপনার 2.8 লিটার। এই একটু এই জায়গায় ফলো করেন, দেখেন 2.8 লিটার 1.5 কেজি, মানে 1.5 কেজি চাউল যারা রান্না করার জন্য নেবেন এটা নিতে পারবেন। Made in India. আর এটার মডেল নাম্বারটা দেখেন SRG282PL, মানে ডাবল হাড়ি এটা বোঝানো হয়েছে। এ একটা হাড়ি আর এ একটা হাড়ি। এবং সবচেয়ে চমৎকার জিনিস হলো যে এই ঢাকনাগুলো আপনার প্রত্যেকটা স্টিলের, ভাঙার কোনো ভয় নাই, এবং দুইটা হাড়ির সাথে দুইটা ঢাকনা। এটা panasonic ব্র্যান্ডের বাংলাদেশের ইতিহাসে এই প্রথম যে আপনার ডাবল হাড়ি। এবং এই হাঁড়িগুলা একটু আমি আপনাদের দেখাই দিই, এগুলা কিন্তু আপনার অ্যালুমিনিয়ামও না, স্টিলও না, এগুলো হলো আপনার অ্যানোডাইক্সের সবচাইতে উন্নত মানের এই জিনিসগুলা, যেটাতে খাবার পোড়াও লাগবে না, প্লাস যে কোনো জিনিস রান্না বান্না করতে পারবে না। আর এগুলা কিন্তু অনেক কোয়ালিটিফুল জিনিস। আমি আগেই বলছি যে এগুলো হলো গ্লোবাল প্রোডাক্ট, যে সারা পৃথিবীর মানুষ ব্যবহার করবে, এর জন্য এই জিনিসগুলা তৈরি হয়েছে। আর এটাতে একটা চামিচ, একটা পট থাকবে, আর এখান থেকে একটা কুকিং প্লেট পাবেন। আবারও আমি একটু মা বোনদের বুঝাই দিই, দেখেন এই প্লেটটা এই জায়গায় দিবেন, এটার উপরে চাউল আর পানি দিবেন, একটা ভাত একটা ভাতের সাথে ধরবেও না, প্লাস নিচে আপনার ভাত পোড়াও লাগবে না। যারা আপনার নিতে চান যে ডাবল হাড়ির, আপনার নর্মালি যে লোকাল যেগুলো আছে আপনার 5,000 5,500 6,000 টাকা করে 2-3 হাড়ির যে rice cooker আছে, তো সেই ক্ষেত্রে ব্র্যান্ডের এই জিনিসটা চমৎকার একটা প্রাইস থাকবে। আর ওয়ারেন্টি থাকবে কোম্পানি থেকে আপনার 5 বছর, 5 বছরের ওয়ারেন্টি থাকবে। 5 ঘন্টা পর্যন্ত আপনার খাবারটা গরম থাকবে এবং মাল্টি কুকিং, যেই কোনো রান্না, ভাত হোক, তরকারি হোক, পোলাও হোক, বিরিয়ানি হোক, সব কিছু রান্না বান্না করতে পারবেন। এই হলো আপনার টোটাল সেটটা। আর প্রত্যেকটা জিনিস যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রোডাক্টটা হলো আপনার মেড ইন ইন্ডিয়া। আর এটার ওয়াট হবে মাত্র 790 ওয়াট। বর্তমান দাম হলো আপনার 8,500 টাকা, কিংবা যে কোনো শোরুম থেকে যদি নিতে যান তাহলে 10-এর উপরে। তবে ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে ঈদের জন্য, এটা অনলি 7,400 টাকায় নিতে পারবেন। যারা একদম অল্প টাকায় ব্র্যান্ডের জিনিস ব্যবহার করতে চান, আর ব্র্যান্ড ব্যবহার করে এগুলো হলো পারফেক্ট, কোনো খুঁত নাই এইসব জিনিসে, এবং প্রত্যেকটার ওয়ার্ডই কম। এগুলো যদি আপনি ফ্যামিলিতে রান্না বান্না করেন, মাসে দেখা যাবে আপনার 200-250 এরকম কারেন্ট বিল আসবো। কারণ হইলো আপনার 1000 ওয়াট টানা যদি 1 ঘন্টা ব্যবহার করেন, বন্ধ না করেন, তাহলে 1 ইউনিট খরচ হয়। এখন একটা rice cooker এ যদি ভাত চড়ান সেক্ষেত্রে 20 থেকে 25 মিনিট, একটা ভাতে কিংবা একটা তরকারি যদি রান্না করেন আপনার ওই 20-25 মিনিট, মানে এক ঘন্টায় ধরেন আপনার দুইটা রান্নাই করলেন, তো দৈনিক আপনার এক ইউনিট করেও যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার 200-250 টাকা 300 টাকার মতোই মাসে খরচ হবে, যদি র্যান্ডাম আরও বেশি রান্না বান্না করেন। কিন্তু প্রত্যেকটার ওয়াট 600, 650, 700, 750 ওয়াট দেখলাম, 790 ওয়াট হলো আপনার হাইস্ট ওয়াট। আর গ্যারান্টি ওয়ারেন্টি প্রত্যেকটা রাইস কুকারের বক্সে লেখা আছে 5 বছরের ওয়ারেন্টি। আমি ডাইরেক্ট এর জন্য বক্সগুলো দেখাই দিছি। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন, অনেকে প্রবাস থেকে এই জিনিসগুলো আনতে চান, কেরিংয়ের জন্য সমস্যা হয়, একদম আমাদেরকে বলবেন ভাই 1000 টাকা বিকাশে বুকিং করে দিবেন, আমরা একদম আপনার আম্মার হাতে হোক কিংবা আপনার ফ্যামিলির হাতে হোক একদম আপনার বাসায় হাতে নিয়ে চেক করে লাইন দিয়ে দেখে তারপর আপনি টাকা দিবেন। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটে মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।